প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। সংস্থাটি ষাটটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, অভিজ্ঞতা পিকেএস এর অর্থায়নে পরিচালিত এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ট্রেনিং অ্যান্ড মনিটরিং কাজে কমপক্ষে সাত বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্রাঞ্চ বা ফিল্ড অফিস পরিদর্শন করে রিপোর্ট করার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে তিয়াত্তর হাজার চারশত টাকা। এছাড়াও মোবাইল ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। কর্মী নং দুই, পদের নাম রিজনাল ম্যানেজার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, অভিজ্ঞতা পিকেএসএফের অর্থায়নে পরিচালিত শহর অথবা নগর এলাকার এনজিওতে একসাথে কমপক্ষে বিশটি ব্রাঞ্চ পরিচালনার পাঁচ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা স্থায়ী কর্মী হিসাবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে তেষট্টি হাজার চারশত টাকা। এছাড়াও জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। কর্মী নং তিন, পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, অভিজ্ঞতা এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস, মাসিক সর্বসাকুল্যে আটত্রিশ হাজার ছয়শত টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে তেতাল্লিশ হাজার সাতশত টাকা। মোবাইল ভাতা এক হাজার টাকা, জ্বালানি ভাতা তিন হাজার পাঁচশত টাকা, দূরত্ব ভাতা এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নং চার, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা চল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস, অভিজ্ঞতা এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে।
মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস, মাসিক সর্বসাকুল্যে তেত্রিশ হাজার তিনশো তেরো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ছত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। মোবাইল ভাতা সাতশত টাকা, জ্বালানি ভাতা তিন হাজার টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নং পাঁচ, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা পঁচিশটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা অনার্স পাস, অভিজ্ঞতা এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ইন কার্যক্রম পরিচালনায় মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস, মাসিক সর্বসাকুল্যে বিশ হাজার নয়শো তিরিশ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নং ছয়, পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা তিরিশটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স অথবা অনার্স পাস, অভিজ্ঞতা এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় দুই থেকে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালনা, রিপোর্টিং ও কম্পিউটার পরিচালনার বিষয়ে দক্ষ থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার ষাট টাকা। এছাড়াও দূরত্ব ভাতা লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতাসহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। কর্মী নং সাত, পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা পঁচিশটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ডিগ্রি পাস, অভিজ্ঞতা এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠান ইন কার্যক্রমের মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস, মাসিক সর্বসাকুল্যে আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও পেনশন সুবিধা, সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ, মূল বেতনের দশ পার্সেন্ট গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, উৎসব ভাতা মূল বেতনের সমপরিমাণ বছরের দুইটি ও বৈশাখী ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট, সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে তিন চার পাঁচ ছয় সাত নং পদের উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটেও পেতে পারবেন। আবেদন পদ্ধতি: প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখসহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদের ফটোকপি আগামী তিরিশে জুন দুই হাজার চব্বিশ ইং তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা পাঁচ সাত শূন্য শূন্য ঠিকানায় ডাক কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণের আহ্বান করা হচ্ছে। এছাড়াও উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে এবং নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।